নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে জ্যোতিষশাস্ত্রের এক গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, রাহু আর কেতু দোষ। আমরা অনেকেই এই দুটি গ্রহের নাম শুনলে একটা অজানা ভয়ে শিহরিত হই, মনে করি বুঝি জীবনের সবকিছু শেষ হতে চলেছে। কিন্তু সত্যি বলতে ভয় পাওয়াটা সমস্যার সমাধান নয়, বরং এই দোষ আমাদের জীবনে কি কি সমস্যা নিয়ে আসতে পারে এবং সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার উপায় বা কি, সেই বিষয়ে জ্ঞান অর্জন করাই বুদ্ধিমানের কাজ। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই একটু জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্রে এই রাহু আর কেতু আসলে কারা এবং এদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, এরা কিন্তু কোনো ভৌত গ্রহ নয়, এরা হল ছায়া গ্রহ। জন্মছকে এদের অবস্থান এবং অন্যান্য গ্রহের সাথে এদের সম্পর্ক আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রকে, যেমন স্বাস্থ্য, কেরিয়ার, সম্পর্ক, আর্থিক অবস্থা, গভীরভাবে প্রভাবিত করতে পারে। এখন আমরা জানব, যদি কারো জীবনে রাহু কেতু দোষ থাকে তাহলে তার জীবনে সাধারণত কি কি ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই দোষের প্রভাবে কিন্তু বিভিন্ন রকমের জটিলতা আসতে পারে। আমি কয়েকটি প্রধান সমস্যা তুলে ধরছি। এক, তীব্র মানসিক অস্থিরতা। রাহু কেতু দোষে আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই এক ধরনের অস্থিরতার মধ্যে থাকেন। অকারণে দুশ্চিন্তা, ভীতি, সিদ্ধান্ত নিতে না পারা এবং একটা স্থায়ী অস্বস্তি যেন তাদের নিত্যসঙ্গী। অনেক সময় তারা এমন সব সিদ্ধান্ত নিয়ে ফেলেন যা পরবর্তীতে অনুতাপের কারণ হয়। দুই, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা। এই দোষের কারণে স্বাস্থ্য খুব একটা ভালো থাকে না, সহজে রোগ মুক্তি হয় না এবং অনেক সময় রোগ নির্ণয় করাও কঠিন হয়ে পড়ে। পেটের সমস্যা, স্নায়বিক দুর্বলতা এবং অপ্রত্যাশিত অসুস্থতা দেখা দিতে পারে। তিন, আর্থিক অনটন ও অপচয়। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় রাখা কঠিন হয়ে পড়ে, অপ্রত্যাশিত খরচ লেগেই থাকে এবং সঞ্চয় করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা থাকে এবং ধার দেনাও বাড়তে পারে। চার, দুর্ঘটনা ও অপ্রত্যাশিত বিপদ। রাহু কেতু দোষের প্রভাবে হঠাৎ করে দুর্ঘটনা বা অন্য কোনো অপ্রত্যাশিত বিপদের সম্মুখীন হওয়ার ঝুঁকি বাড়ে, তাই জীবনে সাবধানে চলাফেরা করা অত্যন্ত জরুরি।
পাঁচ, সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা। পারিবারিক জীবন এবং অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে একটা চাপা উত্তেজনা বিরাজ করে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, আত্মীয় স্বজনের সাথে মতবিরোধ এবং বন্ধুদের সাথে দূরত্ব সৃষ্টি হতে পারে। একাকিত্ব এবং বিচ্ছিন্নতা বোধও এই দোষের একটি লক্ষণ। ছয়, কর্মজীবনে বাধা ও হতাশা। কর্মক্ষেত্রে উন্নতি ব্যাহত হয়, কঠোর পরিশ্রমের পরেও যেন তেমন স্বীকৃতি বা পদোন্নতি মেলে না। ব্যবসায়ীরা লোকসানের সম্মুখীন হতে পারেন এবং নতুন সুযোগ আসা কঠিন হয়ে পড়ে। এই কারণে একটা দীর্ঘস্থায়ী হতাশা কাজ করতে পারে। সাত, নেতিবাচক চিন্তাভাবনা ও আধ্যাত্মিক পথে বাধা। মন প্রায়শই নেতিবাচক চিন্তায় আচ্ছন্ন থাকে, জীবনে কোনো কিছুর প্রতি তেমন আগ্রহ থাকে না এবং আধ্যাত্মিক পথেও নানা বাধা আসতে পারে। তবে বন্ধুরা, এই লক্ষণগুলো কিন্তু ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে এবং এর তীব্রতাও কম বেশি হতে পারে। এবার আমরা জানব সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে, রাহু কেতু দোষ থেকে মুক্তির উপায় কি, কি করলে আমরা এই অশুভ প্রভাবকে প্রশমিত করতে পারি। জ্যোতিষশাস্ত্রে এই দোষ নিবারণের জন্য বহুবিধ উপায় বর্ণিত আছে। আন্তরিক বিশ্বাস এবং নিষ্ঠার সাথে এই প্রতিকারগুলি পালন করলে অবশ্যই ইতিবাচক ফল পাওয়া যায়। প্রথমে আমরা জানব রাহু দোষ কাটানোর উপায় কি কি। এক, রাহু মন্ত্র জপ। ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রটি নিয়মিত জপ করা রাহুর অশুভ শক্তিকে দুর্বল করতে অত্যন্ত কার্যকরী। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় শান্ত মনে একশো আট বার এই মন্ত্র জপ করুন। এর কম্পন আপনার চারপাশের নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেবে এবং মানসিক শান্তি এনে দেবে। দুই, দান করুন। শনিবারের দিন কালো তিল, কালো কম্বল, সর্ষের তেল, লোহার তৈরি জিনিসপত্র অভাবী মানুষকে দান করুন। এই দান রাহুর ক্রোধ শান্ত করে এবং আপনার জীবনে শুভ পরিবর্তন নিয়ে আসে। দরিদ্র ও অসহায়দের সাহায্য করা সর্বদাই একটি মহৎ কাজ এবং এটি রাহুর নেতিবাচক প্রভাব কমাতে বিশেষভাবে কার্যকরী। তিন, পূজা ও হোম করা। রাহু গ্রহের শান্তির জন্য বিশেষ পূজা ও হোম করানো যেতে পারে। অভিজ্ঞ এবং বিদ্বান পণ্ডিতের তত্ত্বাবধানে এই ধরনের যজ্ঞ অনুষ্ঠিত করা উচিত। এতে রাহুর মন্ত্র উচ্চারণ এবং আহুতি প্রদানের মাধ্যমে পরিবেশ শুদ্ধ হয় এবং রাহুর কৃপা লাভ করা যায়। চার, ভগবান শিবের আরাধনা। ভগবান শিব রাহুকে নিয়ন্ত্রণ করেন, তাই প্রতিদিন শিবলিঙ্গে জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন।
শিবের আশীর্বাদে রাহুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শান্তি ফিরে আসে। পাঁচ, জীবনযাত্রায় পরিবর্তন। নিজের আচরণে সংযম আনুন। মিথ্যা বলা, প্রতারণা করা এবং অন্যায় পথে চালিত হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। অন্যের প্রতি সহানুভূতিশীল হন এবং সকলের সাথে ভালো ব্যবহার করুন। এই পরিবর্তনগুলি রাহুর নেতিবাচক প্রভাব কমাতে সহায়ক। ছয়, রত্ন ধারণ। যদি আপনার জন্মছকে রাহুর অবস্থান খারাপ থাকে, তবে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী গোমেদ ধারণ করতে পারেন। এটি রাহুর ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং অশুভ প্রভাব থেকে রক্ষা করে। এখন আসুন জেনে নেওয়া যাক কেতু দোষ নিবারণের বিস্তারিত উপায়। এক, কেতু মন্ত্র জপ। ওম কেতুবে নমঃ এই মন্ত্রটি নিয়মিত একশো আট বার জপ করলে কেতুর অশুভ প্রভাব প্রশমিত হয়। এটি আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক স্থিরতা এনে দেয়। দুই, দান করুন। বুধবার সাত রকমের শস্য, ধূসর রঙের বস্ত্র এবং তিল দান করা কেতুর দোষ নিবারণে সহায়ক। এই দান কর্মফলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তিন, পূজা ও হোম করুন। কেতু গ্রহের শান্তির জন্য বিশেষ পূজা ও হোম করানো যেতে পারে। এটি কেতুর নেতিবাচক শক্তিকে দূর করে এবং জীবনে শুভ প্রভাব বিস্তার করে। চার, রত্ন ধারণ। যদি আপনার জন্মছকে কেতুর অবস্থান খারাপ থাকে, তবে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী বৈদুর্যমণি ধারণ করতে পারেন। এটি কেতুর ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং অশুভ প্রভাব থেকে রক্ষা করে। পাঁচ, ভগবান গণেশের পূজা। ভগবান গণেশ বিঘ্ননাশকারী এবং কেতুর অশুভ প্রভাব থেকে রক্ষা করেন। প্রতিদিন ভগবান গণেশের পূজা করুন এবং ওম গণেশায় নমঃ মন্ত্রটি জপ করুন। ছয়, পশু পাখিদের সেবা। রাস্তার কুকুর বা অন্যান্য অসহায় প্রাণীদের খাবার দেওয়া এবং তাদের যত্ন নেওয়া কেতুর দোষ কমাতে একটি অত্যন্ত কার্যকর উপায়। এছাড়াও এটি আপনার কর্মফলকে শুদ্ধ করতেও সাহায্য করে। এছাড়াও বন্ধুরা, কিছু সাধারণ অভ্যাস পরিবর্তন করে আমরা রাহু কেতুর অশুভ প্রভাব কমাতে পারি। এক, নিয়মিত স্নান ও পরিচ্ছন্নতা। প্রতিদিন স্নান করুন এবং নিজের শরীর ও পোশাক পরিচ্ছন্ন রাখুন এবং আপনার চারপাশের পরিবেশও পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দুই, গুরুজনদের প্রতি শ্রদ্ধা। বয়স্ক এবং জ্ঞানী ব্যক্তিদের সম্মান করুন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করুন।
তিন, প্রকৃতির সাথে সংযোগ। প্রকৃতির কাছাকাছি সময় কাটান, গাছপালা রোপণ করুন এবং পরিবেশের যত্ন নিন। চার, ধৈর্য ও ইতিবাচক মনোভাব। জীবনে ধৈর্য ধরুন এবং কখনোই হতাশ হবেন না। একটি ইতিবাচক মনোভাব যে কোনো প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। মনে রাখবেন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র একটি পথপ্রদর্শক মাত্র। প্রতিকার করার পাশাপাশি নিজের চেষ্টা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। ধৈর্য এবং নিষ্ঠার সাথে এই উপায়গুলি পালন করলে ধীরে ধীরে আপনার জীবনে অবশ্যই ইতিবাচক পরিবর্তন আসবে। আজ আমরা রাহু কেতু দোষ এবং তার প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই আলোচনা আপনাদের জীবনে নতুন আলো দেখাবে এবং আপনারা সঠিক পথে চলতে পারবেন। মনে রাখবেন, ভয় নয়, জ্ঞান এবং সঠিক প্রচেষ্টাই আমাদের জীবনের বাধাগুলিকে অতিক্রম করতে সাহায্য করে। যদি আপনাদের এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে, তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো জ্যোতিষশাস্ত্রীয় আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঈশ্বরের কৃপায় থাকুন।